আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব শবে কদরের মধ্যে ধন সম্পদ এবং সন্তান সন্ততি বরকত আয় উন্নতি সফলতা লাভের জন্য আজকের একটা ওজিফা আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমরা কথা না বাড়িয়ে মূল ওজিফাটা শুরু করে দিচ্ছি। আমরা ইতিপূর্বে অনেক ওজিফা দিয়েছি, শবে কদর আমাদের সামনে চলে এসেছে। রমজানের শেষ দশকের মধ্যে আমরা শবে কদর তালাশ করব। আমরা হয়তোবা জানি না শবে কদরের মধ্যে কি আমলগুলো করতে হবে। রমজানের মধ্যে রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে গেল, এবার রহমত, মাগফিরাত এবং নাজাত। আল্লাহর থেকে যদি আমরা রহমত নিতে না পারি, মাগফিরাত আল্লাহর থেকে ক্ষমা নিতে না পারি, কমপক্ষে আল্লাহর থেকে আমরা যেন নাজাত পাই। এই জন্য নাজাতের জন্য রমজানের মধ্যে ভাগ্য খোলার জন্য যেগুলা বললাম এগুলা লাভের জন্য আজকের একটা ওজিফা আপনাদের সাথে শেয়ার করছি। শেষ দশকে কোনো টাইম টেবিল নাই, যত বেশি পারেন তসবি নিয়ে হাতের মধ্যে আমার মতো তসবি নিয়ে সবসময় তসবি রাখবেন। অনেকেই বন্ধু বান্ধব দেখলে বলবে হ্যাঁ ভদ্র হয়ে গেছে, সুফি সাহেব হয়ে গেছে। বলুক না, যে যত সমালোচনা করছে করুক, এই সমালোচনাটাই হতে পারে আপনার জান্নাতে যাওয়ার কারণ। আপনি একটা কথা মনে রাখবেন, হাসরের মাঠে আল্লাহ পাক বলবেন, হেই বান্দা, তোমাকে নিয়ে তো অমুকে ঠাট্টা করেছিল, বিদ্রুপ করেছিল, আজকে তোমার ওই ঠাট্টার বদলে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো ভাই ও বন্ধুরা, এই ওজিফাটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি ভাগ্য খোলার জন্য। শবে কদরের মধ্যে হাতের মধ্যে তসবি নিয়ে বেশি বেশি পরিমাণের এই ওজিফাটা করবেন। কিয়ামতের মাঠে আপনার যখন তসবি নিয়ে বলবেন, আপনার হাত আপনার পক্ষে সাক্ষী দিবে। যেই মাটি দিয়ে, যেই জায়গা দিয়ে চলতে চলতে, যেই বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে, যেই জায়গায় বসে বসে, যেই ব্রেঞ্চে বসে, যেই চেয়ারে বসে, যেই সোফায় বসে, যেই খাটে বসে আপনি জিকির করেছিলেন, এগুলো আপনার জন্য কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলবে, আই আল্লাহ, কিয়ামতের মাঠে অমুক রোজার মাসে তো ওই ব্যক্তি আমার জন্য দোয়া করেছে, আই আল্লাহ, তুমি তাকে যদি মাফ না করো, আমি আল্লাহ তোমাকে, আমি তোমার সৃষ্টি ছিলাম না। সে আল্লাহর কাছে এভাবে বলবে, সুপারিশ করবে ইনশাআল্লাহ। তারপর আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। এই জন্য দোয়া এবং জিকিরগুলা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আপনি আমাকে জান্নাতের বাসী হিসাবে কবুল করেন, আপনি আমাকে জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। এই হচ্ছে দোয়াটা। এবং আপনি বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিকিরগুলা যখন বেশি বেশি করবেন, একবার সুবহানাল্লাহ বললে কি লাভ হয়? এমন একটা গাছ হবে, গাছ হবে, এই গাছের পাশ দিয়ে একটা পাগল ঘোড়া যদি সাতশত বছরও দৌড়ায়, এই গাছের ছায়া ঘুরে শেষ করতে পারবে না। একবার সুবহানাল্লাহ বলে এত বেশি সওয়াব হয়, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি একবার আমার এই ভিডিওটা দেখে যদি আমলটা করেন, হাসরের মাঠে আপনার সাথে আমার দেখা হবে।
যে হে, তখন দেখা হবে, বলবেন আমি অমুক হুজুরের দেওয়া একটা আমল করেছিলাম। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করেন। আর আপডেট পেতে আমার সাথে থাকবেন। শবে কদরের আমলগুলো আপনারা বেশি বেশি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আপডেট পেতে আমার সাথে থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন পেজ এবং আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম অথবা ছবি দিয়ে অনেকে প্রতারণা করছে, এই জন্য সাবধান থাকতে হবে। আসসালামু আলাইকুম।